রমজানে ওপেনে দুই নিকৃষ্ট মহিলা বিড়ি খাচ্ছিল, কি আপনারা দেখেননি? এরা আবার এখন ফতোয়া বাজি করছে। আ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলেছে ঠিক বলেছে। যে পাবলিক প্লেসে আপনি রোজার মাসে ধূমপান করবেন মানে, এখনো পর্যন্ত আইন আছে যে পঞ্চাশ টাকা জরিমানা যদি ওপেনে কেউ সিগারেট খায়, বিড়ি খায়। নেই? আর ওরা মেয়ে লোক, ওকে মেয়ে লোক বলা যায়? ওর স্বামী যদি বিড়ি মিড়ি খায় তাও তো একটু হালকা মেনে নেওয়া যায়, আর ও শয়তান মহিলা, ওরে চিরে ফেলা দরকার শয়তানগুলো। আবার সুশীল নাম নিয়েছে। এগুলো বাংলাদেশের জন্য ক্যান্সার। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ জানাই, এরকম কড়া কথা বলেছেন আপনি, আলহামদুলিল্লাহ। আরো শক্ত হওয়া দরকার আপনার। ঘোষণা দিয়েছে যেন কোনো সাদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো ডাকাত, কোনো চোর ধরা পড়ে, বিচার লাগবে না, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটির নিচে দিয়ে দেবে। মিনহা খলাকনাকুম বলার দরকার নেই, কারণ এগুলো সমাজের জন্য ক্যান্সার, আর এগুলো করছে কারা আমরা খুব ভালো করে জানি। এই মহিলা পালিয়ে যাওয়ার পর থেকে প্রায় সাতাশটা কুলো তৈরি করেছে, কি করে দেশকে অশান্ত করা যায়। যাওয়ার আগে আইজিপি কে বলে গিয়েছিল, আমি যাওয়ার পর এক মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে। শয়তান, ওকে মহিলা শয়তান, শয়তান মহিলা এটা। আমরা কোরআনে কারিমের সূরা ইউসুফের তাফসীর পড়েছি, শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান। কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার, একটা পুরুষ শয়তান, একটা মহিলা শয়তান। মহিলা শয়তান এত ভয়ঙ্কর, কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন সেখানে এমন নাম দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। আজিম শব্দ যেখানে সেখানে আল্লাহ লাগান না, আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষের কুল কিনারায় পাবে না। এই জন্য আজিম এটা আল্লাহর নাম, যেখানে সেখানে আল্লাহ দেয় না। অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ, এটা যদিও জোলাইখান নামে নাজিল হওয়া, কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন। এই কথা বুঝতেছেন? এ বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জোলাইখাই শুধু শেষ না, যুগে যুগে জোলাইখার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায়। কে বলেন? জোলাইখা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, জোলাইখার বোন যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে। সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম। এক ঘন্টা থাকা লাগবে এখানে, এখন বাজে দশ, পনেরো মিনিট, পনেরোই আমরা শেষ করবো। সামনে সেহরি করা লাগবে না, তাহাজ্জুদ পড়া লাগবে না, এটা করে গেলে হবে।
না, ওইগুলো তো আরো গুরুত্বপূর্ণ। নবীজি বলেন সেহরির ভেতরে বরকত আছে। অন্যান্য জাতিরাও রোজা রাখে কিন্তু সেহরি করে না। আমি ইহুদিদের সাথে মিশেছি বাইরের দেশে যেয়ে, তাদের রোজা পাইছি কিন্তু সেহরি পাইনি, এমনি রোজা রাখে। সেহরির ভেতরে একমাত্র মুসলমানদের রোজায় সেহরি আছে, খ্রিস্টানরা রোজা রাখে ইফতার করে না। তা আমরা যে রোজা রাখি ইফতার করি কেন? লিসাইমি ফারহাতান। নবীজি বলেন রোজাদারের জন্য দুইটা খুশির সময় আছে, ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একটা যখন ইফতারি করে আর একটা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। এই জন্য অন্যান্য জাতির সাথে আমাদের রোজার কোনো মিল নেই। আমাদের রোজা ইফতারি আছে, সেহরিও আছে, এরপরে আমরা তাহাজ্জুদ পড়বো আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যে যেভাবে পারি, সর্বনিম্ন না পারলে চার রাকাত। এ রোজার মাসে সিস্টেম করেন, অভ্যাস করেন, চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তো পয়লা রোজা থেকে আরম্ভ করেছি, অন্তত যতটুকু পারি যে চেষ্টা চালাচ্ছি। জেলখানায় থাকতে এটা ভালো ছিল, কোনো কাজ কাম ছিল না, চব্বিশ ঘন্টা তালা লাগানো, কোরআন শরীফ আর নামাজ ছাড়া কোনো কিছু করার নেই। বাইরে এসে বিভিন্ন ঝামেলা, চাপ, তারপরও এই সিস্টেমটা যেহেতু চালু হয়ে গেছে, এটা যদি সাড়ে আবার এগারো মাস চালু থাকতে পারে, তো রমজান সার্থক ইনশাল্লাহ। বসেন আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভালো করে, যতটুকু মানুষ বেশি হওয়া কম হওয়াটা ম্যাটার না। মানুষ বেশি এর চাইতে লালনের মাজারে হয়, তাই বলে ওই জায়গায় যাওয়া যাবে? বাংলাদেশে একটা নিরাপদ জায়গা গাঁজা খাওয়ার। ও, তার মানে আপনারা এলাকায় মানুষ জানেন, এই জন্যই তো ঝামেলা। ওখান থেকে চলে যাচ্ছি আমি, ঢাকায় থাকবো, কুষ্টিয়ায় আর পরিচয় দেওয়া লাগবে না। পৃথিবীর ভেতরে মনে হয় একটাই নিরাপদ জায়গা, পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। হে নবী, পৃথিবীতে সম্মান আমি রেখেছি আমি আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, আর যারা ইমানদার তাদের জন্যে। কিন্তু মোনাফিক যারা, এরা এটা জানে না, ওরা মনে করে সম্মান মনে হয় জোর করার ভেতরে। এই জন্যে দেখেন না, এই সাড়ে পনেরো বছর অনেকে জোর করে সম্মান পেতে চেয়েছিল, এত অপমান আল্লাহ করেছে, ও সম্মান বেরিয়ে গেছে। এর চাইতে আর অপমান আল্লাহ কি করবে? ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ যে রেডি করে রেখেছিল সেটা আমরা অলরেডি দেখলাম। শুধু বাংলাদেশ না, এখন তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে। কয়টা? পৃথিবীর এই দুইশো সাতান্নটা রাষ্ট্রে কম বেশি শাসক আছে। আমরা একটা জরিপ পেয়েছি, এই দুইশো সাতান্নটা দেশের ভেতরে এক নম্বরে নিকৃষ্ট মানুষের তালিকায় হাসিনার নাম, দুই নম্বরে বাশার আল আসাদের নাম, সিরিয়ার ওইটা, তিন নম্বরে নেতানিয়াহু ইসরায়েলের ওইটা, চার নম্বরে আশরাফ ঘানি, ওইটা পালিয়েছে যেটা। আমার মনে হয় যেগুলোর নাম দেখলাম এসবগুলোর ভেতরে পালানো লোক বেশি। হাসিনা পালিয়েছে, আশরাফ ঘানি পালিয়েছে, আসাদ পালিয়েছে, নেতানিয়াহু এখনো পালায়নি, ও শয়তানও পালাবে।
যদি দেশ থেকে না পালায় পৃথিবী থেকে পালাবে ইনশাআল্লাহ। এই কথা বলেন না কেন? গাজায় যে অবস্থা করেছে, ফিলিস্তিনে যে অবস্থা করছে, বলেন এই মানুষগুলোকে আমির হামজা, এ হাফিজুর রহমান, এ মাওলানার নাম কি? হ্যাঁ, ইব্রাহিমের ছেলে, তারা যে শিশুগুলোকে মেরে ফেলছে, আমার শরীরের ভেতরে রক্ত আমার বাবা রিয়াজউদ্দিনের, আর রিয়াজউদ্দিনের শরীরে রক্ত জাহান আলী সর্দারের। এই শেষ, যারা কেউ আগে পরে কিছুই নেই। অথচ ফিলিস্তিনে, গাজা এ সমস্ত ছেলে মেয়েদের শরীরে রক্ত সুলাইমান আলাইহিস সালামের, দাউদ আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের। আপনি টের পাচ্ছেন কি বলছি? গোলাপের পাপড়ির মতো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে এই শয়তানগুলো। আবার মানবতার কথা বলে এরা। এই জন্য যারা বানিয়েছে এগুলো তো এমনি বানায়নি, অনেক কিছু চিন্তা ভাবনা করে কার দ্বারা মানবতার ক্ষতি বেশি হয় এগুলো দেখে তারপরে তালিকা বানিয়েছে। আমার আফসোস ছিল না তালিকা আরো চোদ্দটা বানাক, কিন্তু এক নম্বরের নাম আমাদের হাজী সাহেবের আসবে। আহ ওনাদের এই যে রিপোর্ট তৈরি করা দেখলাম, কেন বানিয়েছে তালিকাগুলো, কার কি অবদান মানবতার পেছনে ধ্বংস করার জন্যে। হাসিনার জন্য যেটা দিয়েছে সেটা হচ্ছে আয়না ঘর। উনি আয়না ঘর বানিয়েছে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। হ্যাঁ, জাহেলি যুগে তারা কষ্ট দিয়েছে, কিন্তু এইরকম কষ্ট আজ পর্যন্ত পৃথিবীতে কেউ কাউকে দেয়, যারা তালিকা বানাচ্ছে তারা আজও পায়নি। একটা মানুষ আট বছর দশ বছর, এদিকে তিন হাত এদিকে দেড় হাত, এতটুকু একটা ঘর, সামনে আবার একটা টয়লেট বসানো, কোনো জানালা নেই, দরজা নেই, দেওয়াল নেই। ওই যে বসে আছে ওর সামনে আপনাকে টয়লেট করা লাগবে। এখানে যারা জেল খেটেছে জিজ্ঞাসা করেন, জেলখানায়ও টয়লেট আছে, কিন্তু মানে বেশি উঁচা না, দেওয়ালগুলো এই এক দেড় হাত দুই হাত হবে, আপনি বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। এইরকম সিস্টেম থাকলে কি টয়লেটই হয়? তাও তো এক দেড় হাত দুই হাত আছে, আর ওগুলো কিছুই নেই। আমি নিজেও তো ছিলাম ওখানে, মাটির নিচে আমিও দশ দিন ছিলাম, রিমান্ডে যে কয়দিন ছিলাম আমি দেখেছি ওখানে কিচ্ছু নেই, ও দেওয়ালও নেই, দরজাও নেই, পুরাটা ফাঁকা। আপনি কি করবেন বসে টয়লেটে? সব ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। মানবতার সাথে এই যে মহা কৌতুক, এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত, এই কারণে ওকে নিকৃষ্ট মানুষের তালিকায় দিয়েছে এক নম্বরে। আসলে এক নাম্বারই থাকা দরকার, অন্যান্য মানুষগুলো অপরাধ করেছে মানবতার সাথে, কিন্তু এত নিচে কেউ নামেনি। আটটা বছর দশটা বছর তার স্ত্রী জানে না যে সে মরে আছে না বেঁচে গেছে। যদি আপনি ধরে মেরে ফেলে বলতেন যে আমি ব্যারিস্টার আরমানকে মেরে ফেলেছি, তাহলে তার বউটা বিয়ে করতে পারতো না। এক কথা বলেন না কেন?
আপনার নিজের মেয়ে হোক তো, আপনার জামাই ওইভাবে আট বছর দুই বছর দশ বছর নিরুদ্দেশ হয়ে যাক, গুম হয়ে থাক, আপনি দেখেন তো আপনার মেয়ে ঠিকই থাকতে পারে কিনা। চোদ্দ জায়গায় বিয়ের জন্য বিভিন্ন জায়গায় খোঁজ লাগাবে যে কবে দেবেন। আর মানুষের ভেতরে আল্লাহ চাহিদা দিয়েছে, যৌবন দিয়েছে। ব্যারিস্টার আরমানের স্ত্রীর ভেতরে ছিল না? হ্যাঁ, কথা বলে না কেন? এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাছ। হ্যাঁ, কি হয়েছে যে বুবুর পালিয়ে চলে যাওয়া লাগলো? তোমার সাথে তো হয়নি। তোমার বাবারে যদি এভাবে আট বছর দশ বছর আটক করে রাখতো আর না বলতো, তুমি তখন টের পেতে যে কি হয়েছে। একটা মানুষকে নিয়ে যে নিরুদ্দেশ করে রেখে দেয়, জানে না কেউ। আমি বলেছি ভাই মেরে ফেল। এটা আমার ভার্সিটির দুইজন ছেলেকে, শাহ ওয়ালিউল্লাহ আর মোকাদ্দাস ভাই, দুইজনকে নিয়ে গেছে, আজ প্রায় নয় বছর হয়ে গেল। কি অপরাধ তাদের? তারা তো ছাত্র। আপনার নয়টা বছর তার মা বাবার কাছে যাওয়া যায় না। আমি একজনের বাবার কাছে গিয়েছিলাম, হামাও করে কেঁদে জড়িয়ে ধরে। তারাও এক বাপের এক ছেলে। এই গুম, এই শব্দটা যে কত নিকৃষ্ট আর কত ভয়ঙ্কর। এটা এটা মানুষ মেয়ে বেঁচে আছে আশায় আশায় তাও স্ত্রী সময় পায় করতে পারে। আমরা দেখছি এখন বেডিয়াররা ষোলো বছর পরে কেউ বের হচ্ছে, তার স্ত্রী মাত্র চোদ্দ দিনের সংসার এখনো টিকে আছে। সেই মহিলা এই চোদ্দ দিনের সংসার করে টিকে আছে, সন্তানাদি তো হয়নি, ষোলো বছর পার হয়ে গেছে, ও আশায় আছে যে না আমার হাফিজ আবার আসবে। আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন বাস্তবতা কত কঠিন। আমার ম্যাডামকেও তো আমার থেকে তিনটা বছর আলাদা করে রেখে দিল। আমার দুইটা মেয়ে ছিল, তারাও তিন বছর আলাদা। এই পুরা তিন বছর আমি মাত্র একবার দেখেছি তাদের। তাও তো তারা জানতো যে বাইসি আছে, অন্তত হাসিনা পড়ে গেলে হয়তো বের হবে। কিন্তু ব্যারিস্টার আরমানের দিকে তাকান, তার স্ত্রী যুবতী একজন মেয়ে, বিয়েও করতে পারে নাই, স্বামীর আশায় আশায় কাটিয়ে দিয়েছে প্রায় আট বছর। এই কারণে এই এই চিন্তা গবেষণা করে ওনারা রিপোর্ট পেশ করেছে যে পৃথিবীতে এক নাম্বার খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ এই এই মহিলা। আল্লাহ যেন এরকম কিছু সামনে আমাদের আর না দেয়। যাই হোক, বাংলাদেশ অন্তত আয়না ঘর কেউ যেন বানাতে না পারে। এটা আপনি না দেখলে আপনাকে বোঝানো যাবে না এটা যে কত বড় ভয়ঙ্কর জায়গা। মাটির নিচে এক সুড়ঙ্গ দিয়ে যাওয়া লাগে, কোনো জ্বালানা দরজা নেই, ভেন্টিলেটর আছে একটা, আর জ্বালানা জ্বালান দরজা জ্বালানা তো নেই, দরজা আছে তা ওই যে লোহার দরজা, ওর সাথে আবার চেন দিয়ে পা আটকিয়ে রাখে। আমার হাতেও তো বাঁধা ছিল চেন, আমার পেছনে বাঁধা ছিল।
এই জন্য পৃথিবীর এই নিকৃষ্ট তালিকায় যাদেরই নাম এসেছে আল্লাহ যেন তাদেরকে ডবল শাস্তি দেয়। কারণ এরা যা ক্ষতি করেছে এদের একবার মেরে ফেললে হবে না, এদের চোদ্দ বার মারা লাগবে। আর ওদেরকে চোদ্দ বার মারবেন, ওদের চোদ্দটা জীবন আছে নেই। রাজশাহীবাসী আমরা যারা রমজানুল মোবারকে আজকে কোরআনের একটা কথা শোনা, বাকি এগারো মাস সত্তর বার এরকম তাফসির মাহফিলে হাজির হওয়ার সমান। যদিও আমরা সারাদিনের না খাওয়া শরীর ক্লান্ত, তারাবি পড়ে অনেকেই ক্লান্ত হয়ে গেছে, এখন ঘুমানোর সময়। সামনে দুইটা বড় বড় কাজ আছে, তাহাজ্জুদের নামাজ পড়বো, সেহরি খাবো, এরপরে ফজরে পড়ে কর্মজীবনে যাবে অনেকে। আমি রমজান মাসে এগুলো নেই না, মানে জোর করে আপনারা নিয়ে এসেছেন, আমিও পারি না, আপনারাও ছাড়েন না। আল্লাহু আকবার। যতটুকু পারছি আমরা চেষ্টা চালাবো। কোরআনের যে আয়াত পড়েছি ওই আয়াত থেকেই শিক্ষামূলক কিছু কথা নিয়ে আমরা বাড়ি যেতে চাই। মাহফিলের জন্য বললাম, ভালো হোক আর খারাপ হোক, মানুষ বেশি হওয়া কম হওয়া এটা কোনো ব্যাপার না। বাংলাদেশে বহু ন্যাংটার দরবারে যেয়ে দেখেন কত লক্ষ লক্ষ মানুষ, তাহলে ওটা কি ভালো কাজ? বলেন বলেন। যারা বলে যে ন্যাংটা বাবা, আপনার কি বিবেক কি মরে গেছে? ন্যাংটা একজন মানুষ, ও তো শরীয়তের বিধানই মানে না। একটা পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা লাগবে। বিনা কারণে যদি এগুলোতে কাপড় না দেয় কেউ, তার কবিরা গুনাহ হবে। এক কথা বলেন না কেন? আর একজন মেয়ে লোকের সতর মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কেউ যদি এই তিনটা জায়গা বাকি রেখে অন্য কোনো জায়গায়ও কাপড় না দেয়, মাথায় কাপড় দেয়নি, স্বামী বাদে পৃথিবীর অন্য কেউ দেখলো, আপনার কবিরা গুনাহ হবে। তাহলে মেয়েদের সতর কতটুকু হানাফি মাযহাব অনুযায়ী মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। পুরুষের সতর যদি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখে তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে। বাকি শরীরে কাপড় চোপড় না থাকলেও অসুবিধা নেই, তারপরও খালি গায়ে থাকা ঠিক না জনসম্মুখে। আমি কথা বোঝাতে পেরেছি? মেয়েরা যারা আশপাশে বিভিন্ন জায়গায় এসেছেন, সম্মানিত মা বোনেরা, পোশাক এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পাঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পোশাকের ব্যাপারে তিনি কথা দিয়েছেন, লেবাস তাকওয়া দিয়েছেন। যেন মেয়েদের লেবাস পোশাক যেটা তাকওয়া, আর ওইটা হচ্ছে সালোয়ার কামিজ। আপনারা যারা স্বামী আছেন, বড় ভাই আছেন, বাবা আছেন, যারা বানিয়ে দেন, সালোয়ার কামিজ বানিয়ে দিলে এটা সর্বোত্তম পোশাক। আপনি মদিনার মিউজিয়ামে যেয়ে দেখবেন ওখানে এখনো হযরতে ফাতেমা তো জাহরার একটা পোশাক আছে, ওইটা কিনা আমি জানি না, কিন্তু একটা সিস্টেম আছে টাঙানো, এই হাত পর্যন্ত হাতা, পা পর্যন্ত লম্বা। মেয়েরা যারা এসেছেন, আপনার স্বামীকে, আপনার বাবাকে বলবেন যে সালোয়ার কামিজ বানিয়ে দিন, সে যে বয়সেরই হোক অসুবিধা নেই।
এ দশ বছর হলেই কি আর সত্তর আশি বছর হলেই কি, কোনো অসুবিধা নেই। শাড়ি পরে পর্দা আদায় হয় না, নামাজও হয় না। কারণ মাথায় শাড়ি দিয়ে যদি কেউ নামাজ পড়তে যায় আর একবার যদি পড়ে যায় কাপড়, সেজদা দিতে গিয়ে চুল বেরিয়ে যায়, আপনার ফরজ নামাজ শেষ। আমি কথা বোঝাতে পারলাম? সুতরাং এমন পোশাক পরা লাগবে যেন নামাজের সময়ও কাজে লাগে, বাইরে হঠাৎ কোনো পরপুরুষের সামনে পড়ে গেলেও যেন পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন না হয়। হ্যাঁ, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা খোলা রাখা জায়েজ আছে, কিন্তু সর্বোত্তম পর্দা হচ্ছে এগুলোও ঢেকে রাখা, হাত মোজা পা মোজা দিয়ে, যেটা আসিমাত বলা হয়। কিন্তু রোকসাত হিসাবে আপনার মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা এইগুলো খোলা রাখতে আপনার ছাড় দেওয়া আছে। এজন্য আশা করছি আমরা এখন থেকে সামনে মেয়েদেরকে, মাদেরকে, বোনদেরকে এরকম পোশাক বানিয়ে দেব। মারা, বোনরা, বউরাও আপনারা স্বামীকে এটা বলবেন যে আমার হাত পর্যন্ত হাতা দিয়ে বানিয়ে দেন, পা পর্যন্ত লম্বা, নিচে ছায়া থাকবে বা পায়জামা থাকবে, ভেতরে ব্লাউজ গায়ে দেওয়া লাগবে, ওপরে একটা ওড়না দেবেন, এমন সেলাই করে নেবেন দরকার হয় দর্জি দিয়ে, যেটা শুধু মাথাটা আর মুখটা এতটুকু বেরিয়ে থাকবে, মুখটা পুরাটা ঢেকে যাবে, এমন সিস্টেম পাওয়া যাচ্ছে এখন। পর্দার এই যে পোশাকটা, এটা কি আল্লাহ খেলা করার জন্য দিয়েছে? কত বড় গুরুত্বপূর্ণ জানেন? আজ যে হাজারো জায়গায় জেনা হয়, পরকীয়া প্রেমে মানুষ লিপ্ত হয়, শুধুমাত্র এই পোশাক আশাক ঠিক না থাকার কারণে। গ্রাম অঞ্চলে হয়তো এসব নেই, হ্যাঁ সরে চলে না। এই যে ভাবির সাথে যারা পর্দা রক্ষা করে চলতে পারেন না, শালির সাথে যারা পর্দা রক্ষা করে চলতে পারেন না, এখানে একটা কারণ আছে। মনে হয় নিজের লোক এর আর কি, বলে দোলা ভাই আমার বড় ভাইয়ের মতো, কয়েকদিন পরে দেখা যাচ্ছে দোলা ভাইয়ের সাথে আল্লাহ রাস্তা চলে গেছে। এই জন্যে নবীজি বলেন, একজন পুরুষের জন্য দুইজন মহিলা পৃথিবীতে সব চাইতে ভয়ঙ্কর। একজন হচ্ছে তার শালী, দুই নাম্বার তার ভাবি। আল্লাহ এই দুইটা থেকে আমাদের ইমান বাঁচানো খুব দরকার। যেহেতু এখানে কিছু মনে করি না তো আমরা, কখন যে আমাদের ইমান চলে যায় আমরা টেরও পাই না। এই দুই জায়গায় পর্দা রক্ষা করা নফল না ফরজ? বলেন বলেন। আমি বেঁচে গেছি যে আমি এক বাপের এক ছেলে, আমার কোনো ভাবি নেই, আর আমি যারা বিয়ে করেছি আমার কোনো শালিও নেই, আলহামদুলিল্লাহ। যাক, দুটো জিনিস থেকে আল্লাহ আমারে বাঁচিয়েছে। একজন মহিলার জন্য দুইজন পুরুষ মানুষ সবচাইতে ভয়ঙ্কর এবং ইমান কেড়ে নেওয়ার মতো। একটা হচ্ছে তার দোলা ভাই, আর একটা হচ্ছে দেবর। দেখ, আমারে আল্লাহ এদিক থেকেও বাঁচিয়েছে, আমি কারো দেবরও না, দোলা ভাইও না, আমার তো নেই ম্যাডামই। আমাদের দোলা ভাই বলবে কি, ওই চাচা তো মামা তো খালা তো যারা আছে, ও চাচার সাথে কোনোদিন দেখাও হয় না, ও দোলা ভাই বলেও না। কয়েকটা শালা আছে, তারা দোলা ভাই বললো আমার অসুবিধা নেই। এই জন্য এই দুইটা জায়গা যেহেতু ভয়ঙ্কর পুরুষের জন্য, আমরা খুব খেয়াল করে থাকবেন। নবীজি বলেন এই দুইটা দুইটা চারটা, দেবর, দোলা ভাই, শালি, ভাবি, একে অন্যের জন্য মৃত্যু। কি বলেন তো? মরণ দেখলে মানুষ যেভাবে ভয় করে চলি, এদের দেখলে ইমানের খাতির এরকম ভয় করে চলা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এটার উপরে আমল করার তৌফিক দেন, বলেন আমিন।